প্রথম প্রেম নয়, ব্রাজিলের কোচ হিসেবে কার্লোর প্রথম জয় যেন অসাধারণ। দুর্দান্ত ফর্মে থাকা প্যারাগুয়েকে হারিয়ে নিজের জয়ের খাতা খুললেন কার্লো আনচেলত্তি। আর কার্লোর অধীনেই ভিনির গোল ভাগ্য ফিরল। ভয় নয়, আক্রমণাত্মক ফুটবলে জয় পেয়েছে ব্রাজিল। অথচ এই প্যারাগুয়ের বিপক্ষেই সর্বশেষ দেখায় হেরেছে উরুগুয়ে, আর্জেন্টিনার মতো দল। ব্রাজিলের জয় নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা। 2024 সালের নভেম্বর মাসে প্যারাগুয়ে মুখোমুখি হয় আর্জেন্টিনার। আর সেখানে উঠতে থাকা আর্জেন্টিনাকে 2-1 গোলে হারায় প্যারাগুয়ে। শুধু আর্জেন্টিনা নয়, ব্রাজিল ও উরুগুয়েকেও হারের স্বাদ দিয়েছে তারা। কোপা আমেরিকার আগে হারেনি এক ম্যাচেও। সেই প্যারাগুয়ের বিপক্ষে নিজেদের কঠিন সময়ে জয় তুলে নিল ব্রাজিল। প্রথমার্ধে ভিনির এক গোলে এগিয়ে বিরতিতে যায় ব্রাজিল। দ্বিতীয়ার্ধে আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে ম্যাচ। তবে প্যারাগুয়ের সামনে আজ সলিড ছিল ব্রাজিলের ডিফেন্ডাররা, ফলে কোনো গোল হজম করেনি তারা। এর আক্রমণাত্মক ফুটবল খেলার ইঙ্গিত দিয়ে একাদশ সাজান কার্লো। 4 ফরওয়ার্ড নিয়ে ঘরের মাঠে নামেন তারা। খেলেন 4-2-4 ফরমেশনে, যে ফরমেশনেই মেলে সফলতা। শুরুতেই গোল আসে ব্রাজিল দলের। আর্জেন্টিনার বিপক্ষে প্রতিপক্ষের ভুলে গোল পায় ব্রাজিল। এছাড়া শেষ 4 ম্যাচে এটাই ব্রাজিলের প্রথম গোল, আর সেই গোল আসে দারুণ বিল্ড আপ থেকে। ম্যাচের 44 মিনিটে আসে সেই কাঙ্ক্ষিত গোল। বল নিয়ে একাধিক ডিফেন্ডারদের সঙ্গে কারিকুরি করেন রাফিনহা, তাদের থেকে বল বের করার চেষ্টা করেন, ফলে খালি হয়ে যায় তাদের পেছনে থাকা স্পেস। যে জায়গা থেকে তিনজন ডিফেন্ডার রাফিনহাকে আটকাতেই ছিলেন ব্যস্ত। এমন সময় দৌড়ে আসেন ম্যাথিউস কুনহা। রাফিনহার রাখা ফাঁকায় বল নিয়ে রান মেক করেন তিনি। ডিবক্সে অনেকটা ফাঁকায় পেয়ে যান নিজেকে, বল বাড়ান মাঝখানে। কৃতিত্ব দিতে হবে ভিনিসিয়াসকে। এই ম্যাচে নিজের গতির ব্যবহার দেখান তিনি। এর আগে এই গতিকে কাজে লাগিয়ে একাধিকবার আক্রমণ সাজায় ব্রাজিল। এরপর দারুণ গতিতে এসে পা ছুঁয়ে দেন এই রিয়াল মাদ্রিদ উইঙ্গার, আর তাতেই ডেডলক ভাঙে ম্যাচের। গোল আদায় করে ব্রাজিল দল। প্যারাগুয়ের বিপক্ষে কোপা আমেরিকার ম্যাচে 4-1 ব্যবধানে জয় পায় ব্রাজিল। সেই ম্যাচে একাধিক গোল আসে ভিনির পা থেকে। এবার আবারও একই প্রতিপক্ষের বিপক্ষে জ্বলে ওঠেন ভিনিসিয়াস। এই আসরের অন্যতম সেরা ডিফেন্স প্যারাগুয়ের। এই ম্যাচেও জমাট বাঁধা ডিফেন্সে দেখায় লাতিনের দলটি, কিন্তু ব্রাজিলের সম্মিলিত আক্রমণে সেটা মুহূর্তে মুহূর্তে কেঁপে ওঠে। শেষ পর্যন্ত ভেঙে যায় ভিনির কল্যাণে। ম্যাচের সহজ এক হেড মিস করেন কুনহা। খালি জায়গায় বল পেয়েও হেড দিয়ে বল জালে জড়াতে পারেনি তিনি। সেটার মাসুলই অ্যাসিস্ট করে আদায় করেন সদ্য ইউনাইটেডে যোগ দেওয়া এই অ্যাটাকিং মিডফিল্ডার। শেষ পর্যন্ত তার অ্যাসিস্টে করা ভিনির গোলই প্রথম জয়ের দেখা মিলল কার্লোর ব্রাজিল অধ্যায়ে।